আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেশে এবং সারা দুনিয়াতেই বিভিন্ন সময় নির্বাচনে কে কেমন ভোট পেতে পারে না পারে এটার উপর জরিপ হয়ে থাকে। বিভিন্ন সংগঠনে জরিপগুলো করেন এবং জরিপ করার যে পদ্ধতিগুলো, এগুলো নানা ধরনের পদ্ধতি আছে। এক এক প্রতিষ্ঠান এক এক রকমভাবে জরিপ করেন এবং এই জরিপগুলোর একটা উদ্দেশ্য থাকে, তারা বোঝার চেষ্টা করেন যে মানুষ কি ভাবছে। এখন নির্বাচনের সময়, কাজে এখন নির্বাচন নিয়ে জরিপ হবে, এটাই স্বাভাবিক। এই ধরনের একটা জরিপ গত সোমবার মানে গতকালকে প্রকাশিত হয়েছে। এই জরিপটা করেছে South Asian Network of Economic Modelling, যাকে সংক্ষেপে সানেম নামে সবাই চেনে, তারা এবং অ্যাকশন এইড বাংলাদেশ, এই দুটো প্রতিষ্ঠান যৌথভাবে এই জরিপটা করেছে। এই জরিপটা তারা কখন করেছে? মে মাসের বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে মাঝখানে কিন্তু অনেক দিন পার হয়ে গেছে, প্রায় দেড় মাস আগেই তারা জরিপটা করেছে। এই দেড় মাস আগে করা এই জরিপটা তারা গতকালকে প্রকাশ করেছে। এত লম্বা সময় তারা কেন নিল আমি বুঝতে পারলাম না, যা হোক করতেই পারে। এবং এটা তারা খুব ইন্টারেস্টিং টার্গেট গ্রুপকে হাতে নিয়েছে যে কাদের মধ্যে তারা জরিপটা করবে। তারা জরিপটা করেছে তরুণদের মধ্যে। তরুণদের মানে যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ, এই যে এইজ গ্রুপ, এদের মধ্যে জরিপটা করেছে। এটাও আমার কাছে খুব রহস্যজনক মনে হয়েছে এই কারণে যে পনেরো বছরের লোক তো ভোটারই না আমাদের দেশে। আমাদের দেশে এখনও পর্যন্ত ভোটারের হওয়ার সময়সীমা ওই বয়স হলো আঠারো বছর। তাহলে পনেরো, ষোলো, সতেরো এই তিন বছরের লোকজনকে কেন নেওয়া হয়েছে আমি জানি না। যাক, তারা নিয়েছে, তাদের নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, অনেকগুলি প্রশ্ন হয়েছিল। আমি খালি ভোটের প্রসঙ্গটাই আনতে চাচ্ছি এখন, যে কাদেরকে তারা ভোট দিবে এবং তারা কি মনে করে যে কারা কি পরিমাণ ভোট পেতে পারে, এই হলো তাদের কাছে প্রশ্ন। এবং সেখানে তারা দেখিয়েছে, দেখা গেছে রেজাল্টটা যে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেতে পারে বিএনপির লোকেরা, বিএনপি পাবে। এবং যে তারপরে আছে জামাত ইসলামী, তারা পাবে একুশ দশমিক চার পাঁচ শতাংশ। এবং তারপর আছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা পাবে পনেরো দশমিক আট চার শতাংশ। এবং সেখানে আরেকটা কথা তারা বলেছে যে বর্তমানে যে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এবং নিবন্ধন স্থগিত রয়েছে যে আওয়ামী লীগ, তারা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পায় তাহলে তারাও ভোট পাবে পনেরো দশমিক আট চার শতাংশ। মানে এনসিপি এবং আওয়ামী লীগের ভোট এখানে একদম সমান করে দেখানো হয়েছে। এবং তারা আরও বলেছে যে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে এরা সবাই মিলে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেতে পারে। এখন প্রশ্ন হলো, এদের আসলে এরা জরিপটা চালিয়েছে কত লোকের মধ্যে? এদের আমি ওই জিনিসটা একটু বলি আপনাদেরকে। এরা যেটা করেছে, এরা দুই হাজার লোকের উপর এই জরিপটা চালিয়েছে, দুই হাজার। এবং সেই জরিপটা সারা দেশে যাতে নাকি রিপ্রেজেন্টেশন থাকে এই জন্য আটটি বিভাগের প্রত্যেক বিভাগ থেকে দুটো করে জেলা নিয়েছে এবং প্রত্যেকটা জেলা থেকে দুটো করে উপজেলা নিয়েছে। তার মানে যে দাঁড়ালো আটটা বিভাগের ষোলোটি জেলা এবং ষোলোটি জেলার প্রত্যেকটা থেকে দুটো করে উপজেলা নিলে বত্রিশটা উপজেলা। তার মানে বত্রিশটা উপজেলার দুই হাজার লোকের মতামত তারা নিয়েছে এবং এই দুই হাজার লোকের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ, এর চেয়ে বেশি না। কিন্তু বেশি বয়স্ক লোকরা কীভাবে সেই ভাবনাটা তারা তাদের বিবেচনায় নেয়নি। তো এই জরিপটা থেকে কী মনে হচ্ছে যে বিএনপি জিতছে, বিএনপি অনেক ডিফারেন্স, আটত্রিশ দশমিক সাত ছয়, মানে প্রায় উনচল্লিশ শতাংশ ভোট তারা পাবে। আর জামাত ইসলামের সঙ্গে তাদের গ্যাপ অনেক বেশি, একুশ দশমিক চার পাঁচ, মানে একুশ শতাংশ। আর ওদিকে জাতীয় নাগরিক পার্টি প্রায় ষোলো শতাংশ। তো জাতীয় নাগরিক পার্টিটা দেখে কিন্তু খুশি হতে পারে যে তাদের ভোট তো অনেক হয়েছে। অনেকে তো বলা বলি করে এরা কোনো ভোটই পাবে না, তাহলে তারা অনেক ভোট পাচ্ছে, এটা মনে হতে পারে। তো এটা দেখে গতকালকে এটা আমি দেখেছি, দেখে আমি আমার এই চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে আমিও একটা জরিপ আয়োজন করেছি। হাতে আমার সময় কম ছিল, মাত্র আপনার একদিনও হয়নি, চোদ্দ ঘন্টা আমি কাল রাতে আমি জরিপটা দিয়েছি এবং চোদ্দ ঘন্টার হিসাবটা আপনাদেরকে আমি দেখাতে চাই। সেখানে আমার প্রশ্ন ছিল যে ধরা যাক আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, এমন অবস্থায় আপনি কাকে ভোট দেবেন? মানে আমি আওয়ামী লীগকে রাখিনি, ওনাদের জরিপে কিন্তু আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কত পেত এটা আছে। আর আমি বলেছি যে আমি ধরে নিচ্ছি আওয়ামী লীগ থাকবে না, কারণ আওয়ামী লীগের নিয়ে আপনার কার্যক্রম নিষিদ্ধ এখন। তো আমি ধরে নিচ্ছি নির্বাচনে আওয়ামী লীগ থাকলো না, সরকারের সিদ্ধান্তের কারণে থাকলো না, অথবা অন্য কোনো কারণ থাকলে সেটাও হতে পারে। যদি আওয়ামী লীগ না থাকে সেক্ষেত্রে আপনি ভোটার হিসেবে আপনি কি করবেন অথবা কাকে ভোট দিবেন, এই হলো আমার প্রশ্ন। আমি অপশন রেখেছি চারটা, আসলে আরও বেশি রাখলে ভালো হতো, কিন্তু ইউটিউবে এখন চারটা অপশনই রাখা যায়, এর চেয়ে বেশি রাখা যায় না।
চারটা অপশনে আমি প্রশ্ন করেছি বিএনপিকে, জামায়াতকে ভোট দিবেন নাকি এনসিপিকে ভোট দিবেন নাকি ভোট দি ভোটই দিতে যাব না, এরকম একটা অপশন রেখেছি। কারণ আমি ধরেছি যে যারা আওয়ামী লীগকে ভোট দিত তারা যেহেতু আওয়ামী লীগকে পাবে না, তারা ভোটই দিতে যাবে না, এটা হতে পারে। অথবা আরেকটা শ্রেণী থাকবে যারা টোটাল যে প্রক্রিয়ায় ভোটটা হচ্ছে আমাদের এখানে, সেই ভোটে হয়তো তাদের আস্থা থাকবে না, এই জন্য তারা ভোট দিতে যাবে না, এটাও হতে পারে। এই জন্য আমি এই চারটা অপশন রেখেছি। অনেকে বলবেন হয়তো যে ইসলামী আন্দোলনকে কেন রাখলাম না, তবে অন্য কোনো বাম দলকে কেন রাখলাম না, রাখিনি। আমার কাছে মনে হয়েছে এই কটাই আলোচিত। আমরা রেজাল্টটা কি পেলাম? এই চোদ্দ ঘন্টায় আমার এখানে ভোট পড়েছে বাইশ হাজার, মানে ওনাদের চেয়ে এগারো গুণ বেশি। আর আমার এখানে কিন্তু কোনো এইজ গ্রুপ ছিল না যে পনেরো থেকে পঁয়ত্রিশ, তা না, যে কোনো বয়সের লোকে ভোট দিতে পারবে। এবং এটা হলে এমনও হতে পারে পনেরো থেকে কোনো বারো তেরো বছরের কেউ ভোট দিতে পারে, আমি জানি না কী করেছে কিনা। আবার বেশি বয়সের লোকও ভোট হতে পারে। আমি কি রেজাল্টটা পেয়েছি এটা আপনাদের একটু দেখাতে চাই। বিএনপিকে ভোট দেবে বলেছে চোদ্দ শতাংশ লোক বিএনপিকে, জামায়াতকে দিবে এগারো শতাংশ লোক, এনসিপিকে দিবে চার শতাংশ লোক। ওখানে কিন্তু জামাত আর এনসিপি প্রায় কাছাকাছি ছিল, এখানে জামায়াতের তিন ভাগের এক ভাগ ভোট পাচ্ছে এনসিপি। আর একাত্তর শতাংশ লোক বলেছে যে তারা ভোটই দিতে যাবে না। এখন এখান থেকে আপনি কি সিদ্ধান্ত উপনীত হতে পারলেন? তার মানে কি এই একাত্তর শতাংশ আওয়ামী লীগের? না, আমার তা মনে হয় না। অনেকেই ভোট দিতে যাবে না, কারণ ভোট যেভাবে হচ্ছে হয়তো এই ভোটিং সিস্টেমের উপর তাদের আস্থাটা নাই। আবার অনেকে হয়তো আওয়ামী লীগের প্রার্থী পাবে না বলে ভোট দিতে যাবে না, অথবা তারা মনে করবে যে আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প প্রার্থী নাই সেখানে, অতএব আমি যাব না, এটাও হতে পারে। কিন্তু এটা কিন্তু একটা অ্যালার্মিং। আমি মনে করি সরকার যারা ভোটের আয়োজন করছেন তাদের জন্য।